গ্রামের এক কোণে চায়ের দোকানে মানুষ কানে কানে বলা কওয়া করছে যে জঙ্গলের এক পুরনো দুর্গে একটি রহস্যময় রাক্ষস আছে। ওই সময় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল চঞ্চল নামের একটি বালক। সে খুব কৌতূহলী একজন সাহসী বালক ছিল। রাহুল বাসায় এসে সিদ্ধান্ত নেয় বসে বসে, আমি ওই রাক্ষসটা কীরকম স্বভাবের একবার দেখে আসি। সে খুবই সাহসী ছিল। চঞ্চল ঠিক করে নিল সে ওই ভয়ানক রাক্ষসের সাথে দেখা করবে। ওই জন্যই সে ঝমঝমে ছনছনে রাস্তা দিয়ে হাঁটা শুরু করে সেই রাক্ষসীর সাথে দেখা করার উদ্দেশ্যে। চঞ্চল শেষমেশ পৌঁছিয়ে গেল সেই রাক্ষসীর দুর্গে। সে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল সে কি ওই দুর্গের ভিতরে প্রবেশ করবে। একলাই খুলে গেল দরজা, ভয় পেল চঞ্চল। তারপরও সে সামনের দিকে আগাতে থাকে। তার সামনে চলে এলো সেই বিশাল রাক্ষসী। রাক্ষসটি চঞ্চলকে বলে,
এই বাছা, তুই কি এখানে একাই আসিস? তুই এখানে কি করতে এসেছিস?
চঞ্চল বলে, আমি তোমার সাথে বন্ধু পাতাতে এসেছি, তুমি কি আমার বন্ধু হবে? আরও বলে, তুমি কি মানুষ খাও না অন্য কিছু? রাক্ষসটা এবার চালাকি করে বলল,
না, আমি মানুষ খাবো কেন? আমি বিস্কুট খাই, মানুষের মতো খাবার খাই। হ্যাঁ, আমি তোমার সাথে বন্ধু পাতাবো।
চঞ্চল বলল, মানুষ সবাই বলছে তুমি নাকি মানুষ খাও, মানুষের খারাপ করো, তোমার ভয়তে দুর্গে কেউ আসে না। আমি তো দেখছি তুমি খুব ভালো, আমার সাথে খেলা খেলবে? রাক্ষস বলে, আমি খেলনার জিনিস এনে দিচ্ছি জাদু করে। বলে সে রাক্ষসীর সাথে খেলা শুরু করে দেয় এবং তাদের মধ্যে গড়ে ওঠে একটি সুসম্পর্ক, যার কারণে তারা ঘরে, মাঠে এবং খেলার সাথীদের সাথেও খেলা খেলা শুরু করে দেয়। এইভাবে তাদের বন্ধুত্বপূর্ণ জীবন ভালোভাবে কাটতে থাকে এবং তারা সুখে দুঃখে একসাথে থাকে এবং তাদের জীবনটা অনেক মধুময় এবং ভালো বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে।